নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো ভেন্ডি একদম অন্যরকমভাবে। এখানে ভেন্ডিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো ভেজে নেব। এদিকে ভেন্ডিগুলো ভেজে নামিয়ে রেখে দিলাম। হালকা করে ভেজেছি, খুব বেশি ভাজিনি। আবারও ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেওয়ার পর ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। রসুন কুচিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেব একদম ঝিঝি করে ছোটো ছোটো করে কাটা আদা। আদাটা যতটা পারবেন একদম ছোটো করে কাটতে হবে। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। ভালো মতো সব কিছু ভেজে নেব। মিষ্টি গন্ধ বের হলে ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। বড় সাইজের দুটো পেঁয়াজ চপ করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো মতো ভেজে নিতে হবে লাল লাল করে। এদিকে পেঁয়াজটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু বেশ লালচে ধরনের হবে। লালচে ধরনের ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিতে হবে লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পর আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এদিকে আমি যতক্ষণ এটা হচ্ছে তো ততক্ষণ আমি এদিকে একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নিয়েছি এখানে টক দই, 4-5 চামচ টক দই নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দিয়ে দেবেন। তো এদিকে হচ্ছে ভালোভাবে একসাথে মিশিয়ে নেব টক দইয়ের সাথে। তো এদিকে হচ্ছে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর হচ্ছে দেখে নেব এদিকে হচ্ছে পেঁয়াজটা আর সমস্ত কিছু পেঁয়াজ, রসুন, আদা ভালো মতো ভাজা হয়ে গেছে। দিয়ে দেব যে পেস্টটা বানালাম। আর এদিকে হচ্ছে সমস্ত টক দইয়ের সাথে মেশানো মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো মতো কষাতে হবে মিডিয়াম আঁচে, একদম আঁচটা কিন্তু হাই ফ্লেমে করা যাবে না। তো এদিকে ভালো মতো গ্যাস কমিয়ে কষিয়ে নিচ্ছি। আর তেলও ছেড়ে দিয়েছে। দই কিন্তু ফেটে যায়নি, বেশি গ্যাসটা জোরে দিলে হয়তো ফ্লেমটা তো ফেটে যেতে পারে। তো এদিকে পরিমাণ মতো জল দিয়ে আবারও কিছুক্ষণ ফুটতে দেব।
এদিকে ভালো মতো ফুটেও গেছে। আর দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এইভাবে কিন্তু অবশ্যই বানাবেন ভেন্ডি টক দই দিয়ে, তো খুব ভালো হয় খেতে আর একদম দারুণ স্বাদের ভেন্ডি। তো এদিকে ভালো মতো ফুটে গেছে, ঝোলটা একটু শুকিয়ে নেব। তো এদিকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, চিনিটা ব্যালেন্সের জন্য। আর এদিকে হচ্ছে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করেও নেব। আর একটু হচ্ছে আমি ঝোলটা শুকিয়ে নেব। আমার রান্নার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। এদিকে হচ্ছে ভালো মতো শুকিয়েও গেছে, তো এই অবস্থায় আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার দই ভেন্ডি বা রেডি হয়ে গেছে। এই অবস্থায় নামিয়ে নিব। একদম রেডি আমার দই ভেন্ডি, দারুণ স্বাদের।